সবাই রেডি? রেডি? কাফে গেল রে। পরীক্ষার কথা হইনা কাঁপতে আছে, কথা তো আরেকটা মনে পড়ছে যে তেজে পরীক্ষা হলো গেছে গিয়া টুলো বইয়া বইয়া কাঁপতে আছে। কাফার আওয়াজ হইনা হেডমাস্টার স্যারে তার রুমও গিয়া দেহে তেও কাফে টুলো কাফে। স্যারে কয় কাফো কেন? কয় স্যার কাফি না তো। তুমি কাঁপতে আসো? তে কাফা থামানোর লেগে সামনে টুলো ধরছে, হেইটা বেড়াইয়া কাফ। আর নিচেরটা বন্যাটা দরুনিটাতে তিনজন কাঁপতে আছে। স্যারে কয় তুমি একটা কাফা কাফি করতেছো কেন? কয় স্যার কাফি না তো স্যার। আমি কই কাঁপতে আসো, তুমি কও কাফো না। কয় স্যার কাফা কি দেখছে? কাফা শুরু হইব কতক্ষণ পরে না। কয় কোন সময় শুরু হইব? কয় প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফ কারে কয়। ওখানে তো শুরু হয়ে করছি না কাফা। আপনারা কিন্তু পরীক্ষা হলো শুরু হয়েছে না, কাপ দিয়েন না। পরীক্ষা কয়টা রে? কথা কনা কয়টা? রেডি? এখন আমরা আব্বার পরীক্ষাটি শুনবো। কেন শুনবো? শোনো, আব্বাই পরীক্ষা দিছে 40টা, দিয়া কি আব্বাই ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন প্লাস? ফাঁস করণের পরে আল্লাহ একদিন ডাক দিছে ইব্রাহিম করে, তাহলে আমি তো এখন কই তুই যে 40টা পরীক্ষা ফাঁস করলি একটা পুরস্কার দেওয়ার দরকার না? ইব্রাহিম আলাইহিস সালাম কান দেওয়ার কয় পুরস্কার লাগতো না, আপনি খুশি নি? কারণ খুশি হইয়েই তো দিতাম কই। কত হইলে আপত্তি নাই। আল্লাহ ডাক দিয়া কয় ও ইব্রাহিম, সব পরীক্ষার পরে তোমার পুরস্কার হইল কিয়ামত পর্যন্ত যত মুসলমান দুনিয়াতে আসবে সবার জন্য তোমার জাতির পিতা বানাই দিলাম। পরীক্ষাটি যেমন বড়, পুরস্কারটা ছোট না বড়? কত বড় পুরস্কার, কত বড় পুরস্কার, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, তাহলে উনি আমরা কি না হয়? আব্বা। উনি নামটার কি হয়? তাহলে আব্বারতে যদি খেয়াল করেন সিহন কথা, আব্বারতে যদি কমিশনার সাহেব আল্লাহ 40টা পরীক্ষা নেয়, তাহলে আমরা ফুত হিসাবে উনি যদি আমরা আব্বা হয় তো আমরা কি? আমরা সন্তান, ফুত, ফুতাইত, ইব্রাহিমের ফুতাইত। এখন আমরা যারা ইব্রাহিমের ফুতাইত, আমরা তো দুই একটা পরীক্ষা নিব মনে হয়নি, যেহেতু আব্বার তো 40টা নিছে, হেই বাহের ফুতাতে দুই চারটে হইলেও আল্লাহ। তাইলে আব্বাই কেমনে পরীক্ষায় ফাঁস করছে এটি যদি আমরা জানি না রাখি, তা আমরার পরীক্ষা হইলে আমরাও ফাঁস করে লাম। সুবহানাল্লাহ কেন কেন? এবার আসেন আব্বাই কেমনে কেমনে ফাঁস করছে, কি কি পরীক্ষা আইছে, এটি আমরা একটু চেষ্টা করি। প্রশ্নের ভিতরে কি ছিল, আব্বাই কেমনে ফাঁস করলো, এটি জানা দরকার আছে নিও। এক নাম্বার পরীক্ষা, আব্বা তখনও দুনিয়াতে আইসা না, আব্বাই দুনিয়াতে আসে নাই। ওই সময়ে একবার কয় আনা রাব্বু কুমুল আলা, ওনার নাম হলো নমরুদ। কিরুদ? কিরুদ?
নমরুদ। নমরুদে কয় আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। তে খোদাই শুনেন না, আরো আছে, নাউজুবিল্লাহ মাত্র শুরু হয় না। তে এই আমি বড় খোদা কইয়া সেটা এরপরে তে করছে কি, এই কইছে যে আমি এই দেশের মধ্যে তোমরা আরো কোনো আল্লাহ টাল্লাহ নাই, আমি আল্লাহ, আমি এ খোদা, তোমরা যা চাওয়া দরকার আমার কাছে চাইবা। এই ঘোষণা দিয়াতে যখন ঘুমাইছে, কি করছে? ঘুমাইলেছেন আপনারা? তে কিতা করছে? নমরুদে যখন ঘুমাইছে, স্বপ্নে দেখে একটা ছোট সুন্দর ফুটফুটে ছেলে, একেবারে সুন্দর ফর্সা, অনেক সুন্দর, নাক কান চোখ মুখ সুন্দর তার গড়ন। স্বপ্নে দেখে ফলাটা সেটা নমরুদের কাছে খেরুইছে, খেরুইয়া তারে কানও দইরা বোয়াইছে, ফায়ের জোতাডি খুললা, আরে ফিডা ফিডার লগে তার গাল সাফা হিলাই লাইছে, মাথার গিলু বেড়াইয়া বুটুরে বাড়ি গেছে গা। ওখান কাশ দিল মগজ বার হয়, রক্ত বার হয়। এরপরে গিয়ে হাসি হাসি দিল, তার নাহে মুহে সোহে দিয়া চারিগুল দিয়া রক্ত বার হয়। তে এই দৃশ্য যখন স্বপ্নে দেখছে, তে ঘুমেতে হুমাগু কইয়া ফাল দিয়ে উঠছে। বউয়ে যাতা দিয়ে ধরছে, মা না আমি। বইয়া সেটাতে কান্দন শুরু করছে, কি দেখলাম কি দেখলাম। তখন নমরুদের বউয়ে ডাক দিয়ে কয়, আপনি কি শুরু করছেন? আপনি যদি এমনি কান্নাকাটি করেন, ফাঁসের ঘর আমরা আপনার বান্দা আছে না? আপনি যদি আল্লাহ অন্ত সকলে বান্দা না, তো বান্দারা যদি শুনে যে আল্লাহ এমনি চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে, আপনার আল্লাহ মানবো? ধৈর্য ধরেন। নমরুদে চিল্লান দেখো, স্বপ্নে দেখছি আমি, কান্দবা কি তুমি? আমি কি দেখছি তুমি অন্য শুনছ? আমি যে কেন খারাপ রইছি, অন্য বেড়াই তো চিল্লান দিয়ে মরিয়ে গেল গো। তার আর স্বপ্নের কোনো আগামাতা নাই। নবী রাসুলদের স্বপ্ন আহি। নবীদের স্বপ্ন কি? কথা কয় কি? নবীর স্বপ্ন উম্মতের জন্য দলিল, নবীর জন্য দলিল। নবীদের স্বপ্নে যা দেখবে এটাই ওয়াহি, কারণ তিনি সারা, তিনি শরীয়ত প্রণেতা, তিনি যা বলেন তা ইসলাম, তিনি যা করেন তা ইসলাম, তিনি যা সমর্থন করে তাও ইসলাম, তিনি যা স্বপ্নে দেখেন তাও ইসলাম। ঠিক কিনা বলো? আমাদের স্বপ্নের কোনো আগামাতা নাই। তে এই দেহে কাউতলি বা নদীর এই ফারো, তে এই দেহে কাউতলি নদীর এই ফারো, তে এই দেহে বন খাইতে আছে, এই দেহে চিড়ে ভিজাইয়া কলা দিয়ে খাইতে আছে। আমরা স্বপ্নের কোনো আগামাতা নাই। তে বইয়া বইয়া দেহে রোদ ফুয়াইতে আছে, কতক্ষণ পরে দেহেতে ডুবাইতে আছে। আমরা এগুলো তো একটা যেই কইয়া লইতা, একটা স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, সোহালে উঠটা দেহে খেতাড়া চাবাইয়া তুষ করে লাইছে। কোনো স্বপ্নের আগামাতা নাই। নবীদের স্বপ্ন ওয়াহি। অহন নমরুদের স্বপ্ন দেখছে। নমরুদে কি দেখছে? স্বপ্ন দেখা সাইরা সিহন কথা খেয়াল করে শোনো, সান্ত্বনা মানে না। তে কি দেখলাম? আরে রক্ত রে, ফাড়া মাথা, এটি তো খালি বাইয়া উঠে চোখের সামনে, তার তো হুঁশ নাই। এর ভিতরে দিয়াতে যত গণক আছে, গণক কি কি বাংলাদেশ ওই দেশের যত গণক আছে সবাই ডাকাইছে, সব গণক আইছে। নমরুদে কয়, ভাইয়ারা আমি যে খোদা হইলাম আর এগুল দিয়া যে কারবার করতে গেছে, স্বপ্নে যা দেখলাম। কয় কি দেখছে? কয় স্বপ্নে দেখছি একটা ফলায় আমার দইরা জুতা দিয়া ফিরতে আছে। খালি ডেঞ্জারাস স্বপ্ন না, এটা ডাইরেক্ট কোন যেত না, গন্যা লই। তারা সকাল থেকে গণা শুরু করছে, মাগরিবের আগে দিয়া যাইতে কইয়া গেছে যে আপনার খোদাগিরি আর বেশি দিন লাস্টিং করতো না, আইতে আছে। কি করছে? না কথা না, কি করছে? স্বপ্নে আমরা যা পাইলাম, গন্যা বাচ্চা যা পাইলাম, আইতে আছে। কয় কেডাইতে আছে? কয়েকজন লুকাইতে আছে, এবার আইয়া সেটা আপনার খোদাগিরি চড়াই লইব। কারণ কি আইয়া পড়ছে? কোন আইতে আছে, অন the way, রাস্তাত আইতে আছে। কয় অহন কইয়া কি অবস্থায় আছে? কয় এখন আল্লাহর হেফাজতে আছে, এখনো মায়ের গর্ভে আসে নাই। কয় এখন কি বুদ্ধি কর? তো উপদেষ্টা যারা তারা বুদ্ধি দিছে, একটা কাম করেন, তে যেন দুনিয়ায় আইতো না পারে, দেশের ভিতরে একটা আইন জারি করেন। কয় কি আইন? কয় দেশের ভিতরে আইন কইরা দেন, স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ। আরো আস্তে কন্যা ওজুবিল্লা। খোদা আইন করছে না, মাইজে যে ওয়াল তুললা বেড়ে আলগা করে লাইছে, বেড়াইতে আলগা করে লাইছে। এই নমরুদের যে তারা আইন ফাঁস করাইব, এইরকম একজন কর্মচারীর নাম হইল আজর। কি নাম? যেমন বাংলাদেশ সরকার যদি একটা আইন করে, এটারে কায়েম করাইব পুলিশ দিয়া, ঠিক কিনা কর? এখন পুলিশের তো আর পাহারা দেওয়ার দরকার নাই। এখন আজর হইল নমরুদের কর্মচারী, খোদার কর্মচারী, হ্যাঁ আইন কায়েম করবো, হ্যাঁ তো যেমন মন্দির এমনি চলে। তে করছে কি, তা আইন হইছে স্বামী স্ত্রীর মেলামেশা বন্ধ। আজরে করছে কি, একদিন রাতের বেলা ঘুম হয় না, গেছে বাইক গিয়া সেটা দাদির লোকে দেখা হইছে। ইব্রাহিম যদি আমরার আব্বা হয়, তাহলে আজর আমরার কি তাহলে? তো দাদার বউ আমরার কি হয়? তো এই কথাটা তো তোরতা পারলা না, কি হয় শুনবো তোমরা? দাদার দেহ হয়েছে কার লগে? দাদির লগে দেহা হয়েছে, আনন্দ ফুর্তি হয়েছে, আল্লাহ তো যা করার কইরা লাইছে। এখন এই দাদায় ভাগ্যে এই রাজদরবারে গিয়ে হত্যা রয়েছে, আল্লাহর কি কুদরত, দাদির গর্ভে সন্তান চলে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন দাদির গর্ভে সন্তান হয়েছে, দাদি টের পাইছে। আমাদের দেশের মহিলারা গর্ভে যখন সন্তান আসে তখন দেখবেন এই মহিলারা খাইতে পারে না, বমি বমি ভাব হয়, মাথা ঘুরায়, ঘুম হয় না। আর আমরার দাদির ফেটও যখন আব্বাই আইছে, নমরুদ ইব্রাহিমের আলাইহিস সালাম যখন নমরুদের বউয়ের ফেটও আইছে, মাশাআল্লাহ আমরার দাদি আগের তারও বালা খায়, সুইরা লাই খানা।
কোনো বমি বমি ভাব নাই, কিচ্ছু নাই, ওই বুঝয় না। নমরুদে চলে ফিরে এক লগে খায়, কিন্তু দাদির পেটে যে বাচ্চা, দাদায় টেরও পাইছে না। 10 মাস 10 দিন হইলে মহিলাদের গড়ন দেখলে, শারীরিক গড়ন দেখলে বোঝা যায় যে মহিলার পেটে বাচ্চা আছে, কিন্তু দাদিরে দেখা বোঝার কোনো উপায় নাই। তাইলে রাইতে ডিউটি করতো আজরে। আর দাদিয়ে একদিন যখন প্রসব ব্যথা উঠছে রাতের বেলা, তিনি পাহাড়ের পার্শ্ববর্তী পাহাড়ে গেছে। পাহাড়ে গিয়ে সেইটা চিন্তা করতেছে, এটা লোক সমাজে দেখলে তারে মাইরা লাইব, কারণ নমরুদের আইনের বাইরেতে হয়ে গেছে গা। সুতরাং পাহাড়ের ভিতরে গেছে যে বাচ্চাটা কোথাও রাখা যায় কিনা লুকাই রাখা। আল্লাহর কুদরত, দাদি পাহাড়ের ভিতরে গিয়া দেখে কে যেন আগে থেকেই গুহার ভিতরে, এই পাহাড়ের ভিতরে একটা গুহা বানাই রাখছে। সুবহানাল্লাহ বলবেন। দাদি ঢুকলেন, সন্তান প্রসব হলো, দুধ পান করালেন, কাপড় দিয়া পেঁচাইয়া কপালে চুমা দিয়া দাদি আব্বাকে রেখে চলে আসলেন। আসার সময় বললেন ফি আমানিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে আমানত রাখলে এটা ঠিক থাকে নাকি থাকে না? দাদি বুদ্ধি করে আমানত রাখছে নমরুদের কাছে না আল্লাহর কাছে? কয় ফি আমানিল্লাহ। 10 মাস 10 দিন পরে বাচ্চা আসলো। প্রতিদিন দাদি রাতের বেলা যায়, পাশের ঘরের তারা নমরুদের কাছে কইছে, ও তুমি যে বউ হলাইয়া ডিউটি করতে যাও রাতের বেলা, তোমার বউ তো জঙ্গলে গিয়া কার লোকে জানি প্রেম করে। দাদার মনে সন্দেহ ঢুকছে। দাদায় কয় দরন দরকার। দাদায় কয় আমি যাইতে আসি ব্রাহ্মণবাড়িয়া শহরে, তুমি দরজা বন্ধ করে ঘুমাইলেইও। গেছে না, ফিসি দিয়া বইয়া রইছে। দাদিয়ে যখন রাতের বেলা দরজা খুললে বাড়ইছে, নমরুদে ফিসে ফিসে ঘুরতে ঘুরতে গুহা পর্যন্ত গেছে। গিয়া দেখে গুহার ভিতরে ফুটফুটে একটা সুন্দর বাচ্চা, দাদি বুকে উঠাইয়া বুকের দুধ খাওয়ায়। সুবহানাল্লাহ বলবেন না? নমরুদে গিয়া এই আজরে গিয়া কই দেখ খেলাইছি, দেখ খেলাইছি, দেখ খেলাইছি কইছে পরে সমস্যা নাই। এখন জেনেটিক একটা বিষয়, এটা হলো হৃদয় ঘটিত বিষয়। বাচ্চার প্রতি বাবার টান, এটা ন্যাচারাল, এটা ফিতরাতগত। দেখা বাচ্চাটারে মায়া লাগছে। নমরুদ এই আজরে ডাক দিয়া কয় ঘটনা ঘটাইলা কমালা, ওই যে একদিন রাইতে এসতে হেঁটে তো কারবার ঘটে গেছে। অন্তে কিতে কয় হতে কয় কয়দিন হইছে তার? কয় 18 দিন হইছে। সুবহানাল্লাহ কোনটা কেন? কয়দিন হইছে? ইব্রাহিম আব্বার তখন 18 দিন বয়স। আল্লাহর কুদরতে আল্লাহ একদিনে এক মাসের গ্রোথ, শারীরিক গড়ন একদিনে আল্লাহ দিছে এক মাসে। 18 দিনের বাচ্চারে মনে হয় বয়স 18 মাস। সুবহানাল্লাহ কয় না? নমরুদে কয়, এই আজরে কয়, যদি নমরুদের টের পায় তাহলে বললাম তারে বাইরা লাগবো। তবে বাসনের একটা লাইন আছে, আমি কয়াম এটা ডেট ওভার হয়ে গেছে, এটা আইনকরণের আগে, কারণ 18 মাসের বাচ্চা দেখলেও তো বোঝা যায় 18 মাসে। আল্লাহর খেলা কা সুবহানাল্লাহ কয় না? কয় এই বাচ্চা আইনকরণের আগের এই কথা কইয়া বাচ্চারে বাইরের হাত থেকে বাঁচানো যাবে। আব্বাই সবসময় গুহার ভিতরে থাকে। একদিন দাদিয়ে যখন দুধ পান করায় এসে পড়ছে, আব্বাই গেছে নদীর ফারো, গিয়ে দেখো মা, আরে আমি তো একটা গর্তের ভিতরে বইয়ে রয়েছি, কি সুন্দর পৃথিবী, এত বিশাল আকাশ খুঁটি ছাড়া, এত সুন্দর পাহাড়, কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, এত সুন্দর পৃথিবী আম্মা দেখাই রাখছে, লুকাই রাখছে, আমারে দেখায় নাই, বইয়ে বইয়ে রং চাইতে আছে। এর ভিতর দিয়া সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় চাঁদ উঠছে, চাঁদের দেখা কয় নমরুদ ইব্রাহিম কয়, হ্যাঁ এতদিনে আমার আল্লাহ পাইছি, এই যে চাঁদ গোটা পৃথিবী আলোকিত করে দিয়েছে, এটাই বোধহয় আমার আল্লাহ। কতক্ষণ পরে কয় না, এই চাঁদ সকাল যখন হইছে চাঁদ আছে না ডুবে গেছে? চাঁদ হারাই গেছে, আবার সূর্য উঠছে। আরে বাবারে, সূর্যের আলো আরো বেশি, আলো আছে তাপও আছে, সুতরাং এইটাই আমার আল্লাহ। সূর্য সন্ধ্যার সময় থাকে না, হারিয়ে যায়। আবার ইব্রাহিম নিজের সব কিছু চিন্তাকে পেছনে ফেলে দিলেন। ডাক দিয়া কয়, যেই চাঁদ হারিয়ে যায়, যেই সূর্য হারিয়ে যায়, সে আমার আল্লাহ হইতে পারে না। আমার আল্লাহ হারাই গেলে আমি আল্লাহ পাবো কই? নিশ্চয়ই আমার আল্লাহ আছেন যিনি হারান না। এবার ইব্রাহিম সুন্দর করে আল্লাহকে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ বলবেন না? আব্বারে বাইত লই আইছে। আমি দ্রুত কইতে আছি, 40টা পরীক্ষা তো, এটি কোন লাগবো, সবাই শুনতে রাজি আছেন তো নাকি? এখন আব্বারে বাইত লই আইছে, আইছে পরে দেশের ভিতরে নমরুদ আইন করছে, যারা আমারে আল্লাহ মানো তারা সব জ্বালা ঈদগামা রয়, সবাই তো সাজদা দিবা আমারে, যেহেতু আমারে আল্লাহ মানো সব আমাকে আজকে সাজদা দিতে হবে। বিরাট বড় স্টেজ করছে, নমরুদ রান্না সে আরো বয়াইছে, সবাই আইয়া সাজদা দিতে আছে। আবার যারা লোকে পরিচিত আছে তারা কথাও কয়, মনে করেন কাউন্সিলর সাহেব এ আল্লাহরে সাজদা দিতে আছে, সব মিল্লা দিতে আছে, তো পরিচিত যারা তারা আবার কথা টথা কয়, কয় যে আল্লাহ শরীরটা কিরকম? কয় আগের তো একটু ঝামেলা তো, আগে তো হুদা রাজা আসলাম, হুদা আল্লাহ অন লাগছে, ম্যাকটেক লইও তো চিন্তা করুন লাগে, আমি তো সব দায়িত্বে আছি তো। এই আলাপ সালাপ চলতে আছে। এর ভিতরে গোয়েন্দা, কিয়েন্দা, গোয়েন্দা কারে কইছিলেন না? গোপন খবর যে গোপনে আইয়া কয় তারে কয় গোয়েন্দা। কিয়েন্দা? গোয়েন্দা এসে নমরুদের কানে কানে কয় আল্লাহ কারে কয়? কথা কয় না, কারে কয়? নমরুদ রাইয়া কয় আল্লাহ, আপনারা তো কই আলাইতেন পারছেন কারে কয়? দাউদকান্দি মাহফিল আমি জিগাইছি, ও এই কারে কয়? তো দুই তিনজনে খেলিয়ে কয়, কয় আমরা কেমনে কয় কারে কয়? আমরা কি হেন আসলাম হেন কারে কয়?
আমরা থাকলে না কইতাম হয় না। আপনারা তো যাও কইতেন পারছেন কারে কয়, গোয়েন্দারা আইয়া কারে কয়, নমরুদ রাইয়া কয় আল্লাহ ওই আপনি যে এই সাজদার কথা কইছেন সব আইছে, একজন আইছে না। কয়জন আইছে না? জোরে কয় না রে, কয়জন আইছে না? নমরুদ কয় ইয়া নাম ক, কয় ওনার নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ কোন না কেন? কয় বাহার নাম ক, কয় বাহার নাম আজর। কয় কোন আজর, আমার ঘরের তেনি? কয় হ। তার ফুতেই কা খবর ল, আজরে ডাক দে। গিয়া ডাক দিছে আজর, আল্লাহ আপনারে ডাহে। আজর আইয়া সেটা কয় আল্লাহ আপনি বলে আমার ডাক দিছেন? কয় হ। কয় তোমার ফুতে কো? কয় ফুতে তোমার ওই আছে। কয় মাঠও আছে, আমার গোয়েন্দারা খবর দিছে তোমার ফুতে সাজদা দেওয়ান লাগবে দেখিয়া মাঠও আইসা না। খালা এটা একটা কথা কইলে আমি না তার বাপ, আমি সাজদা দিতে তো ফুইলে না, টেনশন করেন না, তা আমার ফুত আপনি এই ভরসা রাখতেন পারেন। কয় যাও খবর লও। এবার আজরে মাঠও খুঁজা দেখছে নাই, এবার গেছে বাইক, বাইক গিয়া দেহে আমরা আব্বাই, কি নাম না, আমরা আব্বা ইব্রাহিমে খেতা গাও দিয়া নাক ডাইকা বেড়াইতের মতো ঘুমাইতে আছে। আজরে গিয়া ডাক দিছে ওঠ। তো ফাল দিয়ে উঠতে সেটা কয় জি আব্বা। কয় জি আব্বা না, তুই আমার শেষ করে দিছ, আর কেউ ফুত নাই রে, তুই একটা আলগা ফুত হইছ, তুই সবার ফুতাইতে দিকে সাজদা দিতে আছে, আর আমার ফুত তুই এই গড় হত্যা রইছ, তুই কিতা হইছ? কয় আব্বা আমি তো যাইতাম চাইছিলাম। কত না করছে গাড়া। এই আব্বাই বুদ্ধি করে কি জবাবটা দিছে, এই জবাবটা আল্লাহ কোরআন শরীফে উঠাই দিছে। আমরাও যেন বুদ্ধি এই বিপদ পড়লে এই বুদ্ধিটারে কামো লাগাইতাম পারি। সুবহানাল্লাহ কইতেন না? এটা জানিয়ে রাখা দরকার আছে নিও। আব্বারে যখন কইছে তুই সাজদা দিতে গেছ তাকে রে, আব্বা শুইয়া থেকে শোয়ার তুইটা কয় আব্বা আমি তো যাইতাম চাইছিলাম, কেমনে যাইতাম, ইন্নি সাকিম, আমার শরীরটা তো বালা না, আমার শরীরটা বড় খারাপ। অনফুতের লাগিয়া বাপের মায়া, নমরুদে চিল্লান যে তুই ঘুমা, আল্লাহর লগে আমি বুঝাম, শৈলবেলার লগে কোনো কথা আসেনি। আজরে কয় তুই ঘুমা, নাক ডাইকা ঘুমা, নমরুদের লগে যা বুঝনের আমি বুঝাম, আমার ফুতের গিয়া শৈলবেলা না বেড়া আছে সাজদা লইয়া, তুই নাক ডাইকা ঘুমা, কেড়ায় কিতা কয় আমি আছি, তুই ঘুমাইতে থাকাব্বা, কোনো সমস্যা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে কয় ধরতে পারছে না। সারা পৃথিবীর মানুষ সাজদা দিছে নাকি দেয় নাই? আব্বাই দিছে নিও? কথা কয়েন, আব্বা ছাড়া নমরুদের দেশের ভিতরে সাজদা দেওয়ার কেউ বাকি আছিল নি? আব্বা এটা দিয়ে কি বুঝাইছে? ফুতাইত 2024 সাল আইব রে, ফেব্রুয়ারি মাসের 9 তারিখ আইব। ও আমার ইব্রাহিম, আমি ইব্রাহিম আব্বার ফুতাই, আমি কিতা করছিলাম মনে রাখিস, সারা পৃথিবীর মানুষ নমরুদরে সাজদা দিছে, তোরা আব্বা ইব্রাহিম একা অটল পাহাড়ের মতো। হামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, বাতিলের কাছে মাথা নত করা যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়েন আমিন। সুতরাং আব্বাই, আমরা আব্বাই, এই এই তারা যাতা দিয়া বোয়া পরীক্ষা চলতেছে কইলাম রে, তুই হলেতে পারবি কি তো ডিসকোয়ালিফাইড। মার হাবা কয় না। আব্বাই কি ফেল না ফাঁস, টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? গোটা পৃথিবী একদিকে আর আমার আব্বা একাই একদিকে, ঠিক কিনা বলো? এটাই হচ্ছে ইমান, এটাই হচ্ছে ইমান। এই ইমান নিয়ে বেঁচে থাকতে হবে, আপোষ করার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলো? আব্বাই কইয়া গেছে, ফুতাই দেখ সত্যি সব এক গুল রে, তোর আব্বা একা একা একা, ঠিক কিনা ক? পরীক্ষা গেছে 1 নম্বর, কয় নম্বর হইল? আরো রইছে কয়টা রে? খবর আছে আজ দেখো। মার হাবা কয় না রে। 1 নম্বর পরীক্ষা আব্বা কি ফেল না পাস? আবার আসো 2 নাম্বার পরীক্ষা, খুব সাবধান। এখন গোয়েন্দারা কয়দিন পরে নমরুদ রে গিয়া কানে কানে কয়, আল্লাহ কয় কি তারে? কয় ওই যে ইব্রাহিমের আব্বাই কইল না শৈল ভালা আছিল না, আমরা লোক আছে হেন গোপনে খবর হয়েছে শৈল ভালা আছিল, তার শৈল ফুরা ভালা আছিল, আপনারা সাজদা দেওয়ান লাগবো দেখতে আইসে না। করে এই কথা কয় হ, তার বাহেও গোপন করছে, তো শৈল বালা দইয়া হত্যা রইছে। কয় তো একটা কাম করো, পুলিশ যাও, পুলিশ যাও, তার গিয়া ঘেরাও করে নিয়ে আসো, গ্রেফতার কইরা। এখন ফুলে ইব্রাহিম আলাইহিস সালাম ঘরে ঘুমাই রইছে, চারিগুল দিয়া পুলিশে ঘেরাও দিয়া লাইছে। এসআই যে পুলিশের যে অফিসার দরজা দিয়া লাড়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম কয় কে? আইনের লোক, আইনের লোক, দরজা খুলেন, পালানোর চেষ্টা করবেন না, চতুর্দিক দিয়ে আপনাকে ঘেরাও করে ফেলা হয়েছে, দরজা খুলেন। আব্বাই কি ডরাইন না বেড়া? কয় না তো। আব্বাই কি ডরাইন না বেড়া? বেড়াই তার বাপ, বাপটা তো আছিল বেড়া যাইতে, আমরা না হইছি বাঘের গরু হিয়ালের সা, বাপ তো বেড়া যাইতে বা। সেদিন কংসনগর কুত্তায় খেকন দিছে, একটা ফাল দিয়ে গিয়া পানিত পড়ে গেছে, কিছু নাই দোষ হইল, ডাইল খায়, ডাইল ইয়াব্বা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, তো শৈল থাকবো বালা।
নাউজুবিল্লাহ কয় না তো? কষ্ট হইতাছে বোধ, সাইরা দেওয়ান দরকার। আর সামান্য একটু কয়েকটা পরীক্ষা আগাও। হ্যাঁ হ্যাঁ, সারা রাত। হ্যাঁ, উনি বুঝছে সারা রাত মানে হুজুর মইরা যোগ্য ওয়াজ চলো, মার হাবা কয় না। আবার পরীক্ষার নাম্বার কত? এক সিফাইয়া কয় স্যার হ্যান্ডকাফ। বেয়াদব, আমারে কয় হ্যান্ডকাফ, সাবধানের সামনে সামনে আরো। অন পুলিশে আটতে আছে, আব্বা বেড়াইতের মতো সিনা বাবাইয়া আটতে আছে, মনে হয় যেন পুলিশে কর্মচারী আব্বাই রাজা। আব্বা বেড়াইতের মতো গেছে। পরে নমরুদে কয় তোমার নাম ইব্রাহিম? কয় জি ইব্রাহিম। কয় শুনলাম তুমি বিলে আমার আল্লাহ মানো না। কয় কেডা কয়? কই যে সবাই কয়। আমরা আব্বা মুস্কি হাসি দিয়া কয় এত মানুষে যখন কয় এত মানুষে মিছা কথা কয় না, সত্য কয়। কয় তো তুমি কি আমার আল্লাহ মানো না? কয় এটা কি শুনতে বারবার ভাল লাগে নাকি? কিন্তু শুনলে না মানি না। আবার জিজ্ঞাসা করে ইচ্ছে ইচ্ছা লাগে নাকি শুনতে? কয় তো তুমি কি কথাই রে তুমি আমার মানো না? কয় না এটা তো শুনলে না, আবার জিজ্ঞান করতে। এবার ইব্রাহিমে এই নমরুদ ইব্রাহিমের হাত ধরে লগে দিয়ে বয় হাতটা ধরছে, ধরে কয় ইব্রাহিম মনে বড় শখ ছিল আল্লাহ হইতাম, হইছি তোর লাগে এক সাইডটা হইতাম পারি না রে, ওরা ঝামেলা তুই মাইন নালা তাহলে আমরা দেশ আর কোনো ঝামেলা থাকে না, আমরা সব এক হইয়া যাই গিয়া। কেন বিরোধী দল আর থাকতো না, এটা ভালো না, এটা তুই আমার লগে আইয়া পর এটা ভালো হইব। ইব্রাহিম আলাইসাল্লাম কাহু আপনার যদি আমি আল্লাহ মানতাম চাই, কত সমস্যা কি, কারা মানা করছে এটা মানতাম তো চাই, কিন্তু চিন্তা করে দেখছি মানুষ যাইত না। কয় কে রে? আপনি মরবেন নি? নমরুদে চুপ করে বইয়া রইছে। এই প্রশ্ন তো কেউ জিগাইছে না। নমরুদে মনে মনে কয় থাকলে ভালো হয় না মরলে ভালো হয়। তে যে জিগাইলো মরাম নি, তখন কিতা কইতাম, থাহাম কইতাম না মরাম কইতাম? তে তো আমার মাইন খাসি ফাতালাই দিছে। তে নমরুদে কতক্ষণ দম ধরে কে চিন্তা করে দেখলো মিছা কথা কইয়া লাভ নাই। নমরুদে কয়, আরে মানুষের ভিতরে আল্লাহ বাঁচলে আর কয়দিন হিসাবে তো মরণ লাগে। আব্বা আইস দিয়া কয় ভাই আলাইছি তো, এর লেগে তো আপনার আল্লাহ মানন যেত না। আপনি নিজের মুখে কইলাম মোহন কইছেন আপনি মরবেন। কয় হ কইছি তো। কয় তো আপনি যদি মরা যান, এই খেয়াল করো, কয় আপনি যদি মরা যান আর আপনার যদি আমি আল্লাহ মানি, মনে করেন আমার খুব বিপদ, আমার আল্লাহর দরকার, আমি দৌড় দিয়ে আপনারা বাইতে এলাম, আইয়া দেখলাম আপনি মরিয়া চিত্ত রইছেন, তো আমি আল্লাহ পাইম কো? তো যে নিজে কই মরে যাইব গা তার আল্লাহ মানুষ যেত না। ভাই সাহেব যত কথাই কর আপনার আমি আল্লাহ মানতাম পারতাম না, কারণ আমার আল্লাহ থাহন লাগবো, আপনি থাকতেন পারলে মানলাম।